বন্ধুরা, আজকে এমন একটা কাহিনী বলবো যেটা শুনলে জীবনে কখনো হারবেন না, সফলতা আপনাকে এনে দেবেই। প্রত্যেক মানুষকে জীবনে সংঘর্ষ করতে হয়, সংগ্রাম করতে হয়, কিন্তু সংগ্রাম বা সংঘর্ষ করেও কেউ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছায়, আবার কেউ বা অসফল হয়ে পড়ে। তার কারণ কি? চলুন আগে গল্পটা শুনে নিই। এক গ্রামে এক সনাতন সাধু বাস করতেন। সাধুর মধ্যে একটা আশ্চর্য শক্তি ছিল। সাধুটি যখনই নাচত তখনই আকাশ থেকে বৃষ্টি নেমে আসত। তার এই অদ্ভুত ক্ষমতার জন্য গ্রামের মানুষেরা তাকে খুবই শ্রদ্ধা করত। তাই গ্রামের মানুষদের যখনই বৃষ্টির দরকার হতো তখনই তারা সাধুর কাছে গিয়ে নাচার অনুরোধ করত, আর বৃষ্টির দেখা পাওয়া যেত। আর সাধু নাচতে নাচতে আশ্চর্য রকমভাবে অঝোরে বৃষ্টি পড়তে থাকত। এইভাবেই গ্রামের মানুষেরা সাধুকে নিয়ে খুব আনন্দে থাকত। একদা শহরের চারজন শিক্ষিত যুবক শহর থেকে দূরে এই গ্রামেই ঘুরতে আসে। গ্রামের লোকেদের মুখে তারা সেই সাধুর সম্বন্ধে জানতে পারে যে সাধু নাচলেই নাকি বৃষ্টির আগমন হয়। শহুরে শিক্ষিত যুবকদের এই কথা বিশ্বাসই হয়নি। শিক্ষিত যুবকদের এমন অদ্ভুত কথা মানতে বেশ কষ্টই হচ্ছিল। তারা তাদের অহংকার দেখিয়ে গ্রামবাসীদের কাছে একটা চ্যালেঞ্জ ছুড়ে দেয় যে তারাও নাচলে বৃষ্টি হবে, আর যদি আমাদের নাচের ফলে কোনো বৃষ্টির ফোঁটা না পড়ে তাহলে সাধুর নাচেও বৃষ্টি হবে না। গ্রামের লোকেরাও অধীর আগ্রহে জানতে চায় এই যুবকদেরও সাধুর মতো ক্ষমতা আছে কিনা। তাই পরের দিন সকাল সকাল গ্রামবাসীরা ওই চার যুবককে নিয়ে সেই সাধুর কুটিরের কাছে গিয়ে পৌঁছায়। গ্রামের লোকেরা সাধুকে সমস্ত কথা আগে থেকেই জানিয়ে রেখেছিল। সাধুও এই চ্যালেঞ্জকে গ্রহণ করেন। অতঃপর সেই যুবকেরা নাচার জন্য তৈরি হয়ে যায়। প্রথমে চার যুবকের মধ্যে থেকে একজন যুবক নাচতে শুরু করে। প্রায় আধ ঘন্টা নাচার পরে ক্লান্ত হয়ে বসে পড়ে। এর পরের যুবকটিও প্রায় এক ঘন্টা যাবৎ নাচতে থাকে, কিন্তু তা সত্ত্বেও মেঘের কোলে বিন্দুমাত্র বাদলের উপস্থিতি দেখা যায় না। এরপরে বাকি আরও দুজন যুবকও নাচতে থাকে, কিন্তু কোনোভাবেই বৃষ্টির আগমন হয়নি। চারজন যুবকই হার মেনে বসে পড়ে। এবার সাধুর পালা। সাধু এবারে নাচতে শুরু করেন। এক ঘন্টা অতিক্রম হয়ে যাওয়ার পরও বৃষ্টির দেখা পাওয়া গেল না। কিন্তু সাধুটি থেমে থাকেন না, সে আবারও নাচতে শুরু করল। নাচতে নাচতে 2 ঘন্টা অতিক্রম করে গেল, কিন্তু তবুও বৃষ্টির দেখা নেই। এইভাবে 3 ঘন্টা 4 ঘন্টা সময় পার হয়ে গেল, কিন্তু তথাপি বৃষ্টির দেখা নেই। কিন্তু আশ্চর্যের ব্যাপার, সাধু থামবার নামই করছে না।
নাচতে নাচতে সাধুর পা কেটে রক্ত পড়তে থাকে, কিন্তু সেদিকে সাধুর কোনো ভ্রুক্ষেপ নেই। নাচা কিছুতেই বন্ধ করছেন না, না তো সাধুর শরীরে ক্লান্তির ছাপ। এইভাবেই দুপুর গড়িয়ে সন্ধে নেমে এলো। হঠাৎ বিদ্যুৎ চমকে ওঠে, আকাশে গর্জনের আওয়াজ শোনা যায়, আর তার কিছুক্ষণ পরেই অঝোরে বৃষ্টিপাত হতে থাকে। এই দৃশ্য দেখে চারজন যুবকই হতচকিত হয়ে যায়। একজন আর একজনের দিকে অবাক দৃষ্টিতে তাকাতে থাকে। চারজন যুবকই সাধুর পায়ে পড়ে ক্ষমা ভিক্ষা চায়। এরপরে চারজন যুবকই সাধুকে প্রশ্ন করেন, বাবা, এই চমৎকার কিভাবে সম্ভব? আমরা চারজনে নাচলাম কিন্তু বৃষ্টি হলো না, আর আপনি নাচের মাধ্যমে কিভাবে বৃষ্টিকে আনলেন? সাধু উত্তরে বলেন, বালক, যখন আমি নাচতে থাকি তখন দুটো বিষয়ের ওপর খেয়াল রাখি। প্রথম কথা, আমি এটা ভাবতে থাকি যদি আমি নাচতে থাকি বৃষ্টি হতেই হবে। আর দ্বিতীয় কথা, আমি ততক্ষণ পর্যন্ত নাচতে থাকব যতক্ষণ পর্যন্ত না বৃষ্টি হয়। তা যত সময় লাগুক না কেন, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, যতই সময় লাগুক না কেন, বৃষ্টি না আসা পর্যন্ত আমার নাচও বন্ধ হবে না। আর যতবার এই চিন্তা নিয়ে নাচতে থাকি ততবারই আমি সফল হয়েছি। না, আমি কোনো অলৌকিক শক্তি জানি না, কিন্তু লক্ষ্যপূর্ণ না হওয়া পর্যন্ত আমি হার মানি না। তো বন্ধুরা, আমাদের মধ্যেও লক্ষ্য করে দেখবেন যারা জীবনে সফল হয়েছেন তারা এই একটি লক্ষ্যের উপর স্থির থাকে এবং যতক্ষণ পর্যন্ত না কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাচ্ছে তারা তাদের হাল ছেড়ে দেয় না, নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যায়। হার না মানার জেদ তাদের সফলতার দোরগোড়ায় পৌঁছে দেয়। আমাদেরও প্রত্যেককে এমনভাবে নিজেদের তৈরি করতে হবে যতক্ষণ পর্যন্ত না সফলতা আসছে ততক্ষণ নিরলসভাবে না থেমে প্রচেষ্টা করে যেতেই হবে। কোনো জাদু বা চমৎকার কারোর সফলতা আনতে পারে না। ঐকান্তিক কর্মপ্রচেষ্টা ও হার না মানার জেদ যদি আপনার মধ্যে থাকে তাহলে কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না। যদি আপনি কোনো স্বপ্ন দেখে থাকেন আর সেই স্বপ্নকে বাস্তবে রূপদান করতে চান তাহলে এটা সবথেকে জরুরি, আপনাকে চেষ্টার পর চেষ্টা করে যেতেই হবে। পথ চলতে চলতে পড়ে গেলে আবার সোজা হয়ে উঠে দাঁড়াতে হবে, আবার চলতে হবে। সফলতা এমনি এমনি আসে না। নিজের প্রতি ভরসা রেখে ময়দানে নেমে পড়তে হয় আর নিশ্চিত করে নিতে হবে জীবনে যত বাধা বিপত্তিই আসুক না কেন আমি কখনো থামবো না। আমি ময়দানে নেমেছি হার মানব না বলে, নিজেকে সফলতার লক্ষ্যে যোগ্য করে তোলার জন্য। তার জন্য আমাকে 100 বার ফেল হলেও আমার স্বপ্ন পূরণে যেন কোনো ব্যাঘাত না ঘটে।
আমি সফলতা না পাওয়া পর্যন্ত হাজার বার প্রচেষ্টা করতে থাকব, নিজের লক্ষ্যে অবিচল থাকব, কেননা আমাকে শুধুই জিততে হবে। জিতবো মানে জিতবই, কোনো প্রতিরোধই আমার কাছে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। তাই বন্ধুরা, আজ থেকে সংকল্প গ্রহণ করো, মাঝপথে হাল ছেড়ে দেব না যতক্ষণ না আমি আমার লক্ষ্যে পৌঁছাচ্ছি। আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।